আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি Doctor Mostak Ahmed Bin Hossain, specialised digital হোমিওপ্যাথির পক্ষ থেকে বলছি। আজ আপনাদেরকে কিছু খুব গুরুত্বপূর্ণ পটেনশিয়াল এবং খুব ইফেক্টিভ কিছু combined medicine, homeopathic medicine made in Germany, Doctor Willmar Schwabe কোম্পানির মেড ইন জার্মানির ওষুধ, যেগুলো ন্যাশনাল হোমিও হল আমদানি করে এবং ন্যাশনাল হোমিও হলের একটা ব্রাঞ্চ, ন্যাশনাল হোমিও হলের একটা অর্গানাইজেশন দি ব্র্যান্ড হাব, এটাকে অনলাইনে বিক্রি করে, আপনারা জানেন। সেই প্রোডাক্টগুলি সম্পর্কে আমরা ডাক্তার ভাইদেরকে ধারণা এবং যারা পেশেন্ট আছেন তাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য আজকের এই ভিডিও আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের প্রত্যেকের কাজে আসবে। কম্বিনেশন, এটা হলো একটা কম্বিনেশন মেডিসিন এবং এটা O T C product, over the counter. যে ওটিসি প্রোডাক্ট মানে হলো যে প্রোডাক্টগুলি রোগীরা উইদাউট প্রেসক্রিপশন কিনে খেতে পারে। এই প্রোডাক্টগুলো লাইক এস নাপা, সিটামল বা ধরনের গ্যাস্ট্রিকের ওষুধ, এই ধরনের ওষুধগুলির মতো এটা ওটিসি প্রোডাক্ট এবং এগুলি হান্ড্রেড পারসেন্ট বাংলাদেশ সরকার ডিজিডি এর অনুমতি অনুমোদন প্রাপ্ত প্রত্যেকটা ওষুধ এবং প্রত্যেকটা ওষুধের একটা ডিএআর নাম্বার আছে। আপনারা অবশ্যই প্রোডাক্টের গায়ে ডিএআর নাম্বার দেখে কনফার্ম হয়ে কিনবেন আসলে এগুলো অথেন্টিক প্রোডাক্ট কিনা। বাজারে এই ধরনের আরও অনেক প্রোডাক্ট আছে যেগুলো ডুপ্লিকেট মাল, যেগুলো সচরাচর নকল হচ্ছে এবং মানুষ অনেক কমপ্লেন দিচ্ছে আমাদেরকে, যেগুলো খেয়ে মানুষ উপকারের পরিবর্তে অপকার হচ্ছে। এই ধরনের প্রোডাক্টগুলোর ব্যাপারে আপনারা সাবধান থাকবেন এবং ওখানে পরিষ্কারভাবে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে লেখা থাকে, হ্যাঁ, Dr. Willmar Schwabe ম্যানুফ্যাকচারার এবং importer National Homeo Hall Private Limited, এই কথাগুলো সুস্পষ্টভাবে লেখা থাকবে এবং ওষুধের রেজিস্ট্রেশন নাম্বার, ডিএআর নাম্বার একটা থাকবে। এই লেখাগুলি দেখে কনফার্ম হয়ে আপনারা ওষুধ ক্রয় করবেন এবং নির্দিষ্ট সোর্সে যেখানে অরিজিনাল ওষুধ পাওয়া যায় ওইসব স্থান থেকে ওষুধগুলি কেনার চেষ্টা করবেন। আদারওয়াইজ প্রতারিত হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে এবং এই ওষুধগুলো খুব বেশি ডুপ্লিকেট হচ্ছে। কিছু বাংলাদেশে ডুপ্লিকেট হয়, কিছু ইন্ডিয়াতে ডুপ্লিকেট হয় এবং ইন্ডিয়া থেকে ওইভাবেই ডুপ্লিকেট হয়ে বাংলাদেশে ঢুকতেছে। কাজে এই প্রোডাক্টগুলোর ব্যাপারে আপনারা সচেতন থাকবেন, ডাক্তাররাও সচেতন থাকবেন, যারা ক্রেতা, যারা রুগী আছেন, যারা ওষুধ কিনে খান তারাও সচেতন, সচেতনতার সাথে খুব সতর্কতার সাথে দেখে বুঝে কিনবেন। তো এই এই ওটিসি প্রোডাক্টগুলি এবং এই সতর্কতাগুলো আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্য হলো যাতে আপনারা দেখে বুঝে, হ্যাঁ, এবং জেনুইন প্রোডাক্টটা কিনতে পারেন, সেটার জন্য আজকের এই ভিডিও। এবং আমি ইতিপূর্বে এগুলো নিয়ে আলোচনা করেছি, আজকে আরও একটু বিশদভাবে আলোচনা করব এবং এগুলি আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেলে এগুলি ভিডিওগুলো থাকবে, আপনারা যার যা প্রয়োজন দেখে নেবেন, প্রত্যেকের উপকার হবে। এবং এই প্রত্যেকটা প্রোডাক্টই অরিজিনাল মেড ইন জার্মানি। তবে এই মেড ইন জার্মানি এবং ইম্পোর্টার ন্যাশনাল হোমিও দেখে বুঝে এবং ডার নাম্বার দেখে বুঝে কনফার্ম হয়ে কিনবেন। যেই প্রোডাক্টের গায়ে গভর্নমেন্টের রেজিস্ট্রেশন ডিএআর মানে ড্রাগ রেজিস্ট্রেশন নাম্বার লেখা থাকবে না, বুঝতে হবে সেটা ডুপ্লিকেট। আর লেখা থাকলেও সেটা অরিজিনাল কিনা সেটা বুঝে, সেটার বারকোড দেখে বুঝে, সিল প্যাক কিনা দেখে বুঝে কিনবেন। অনেক প্রোডাক্ট আছে দেখতে হুবহু, কিন্তু প্রোডাক্টগুলি ডুপ্লিকেট হচ্ছে, এখানে সিল হচ্ছে, ট্যাবলেটগুলি বাংলাদেশে তৈরি হচ্ছে, সেগুলোর ব্যাপারে আপনারা সচেতন থাকবেন। এরকম কিছু দেখলে এই ধরনের অভিযুক্ত ব্যক্তিকে বা প্রতিষ্ঠানকে আপনারা ধরিয়ে দিবেন, এটা আপনাদের নৈতিক দায়িত্ব, যাতে অন্য একটা মানুষ, অন্য একটা পেশেন্ট একটা সঠিক জিনিস পেতে পারে। তো যাই হোক, এই বিস্তারিত ভিডিওগুলি আমি আস্তে আস্তে আলোচনা করব, দেখে নেবেন বিভিন্নভাবে, বিভিন্ন সময় আমি এগুলি আলোচনা করব। আপনারা এগুলি টাইমলাইনে রেখে দিবেন বা আমার পেজ থেকে দেখে নিতে পারেন।